হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা ষাঁড়েশ্বর, নাথমুনি মহাদেব, গম্ভীরের ভোলেনাথ।
নাগমুনি মহাদেব,
তো বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি বিষ্ণুপুর থেকে শুশুনিয়া, আর শুশুনিয়া থেকে আমরা জল নিয়ে যাব এখান থেকে ডন্ডি কেটে। তার কাজ চলছে অলরেডি রাস্তায়। তোমাদের ভালোবাসার সাপোর্ট খুবভাবে দরকার। অনেক কষ্ট হচ্ছে, অনেক পরিশ্রম হচ্ছে, কিন্তু ভক্তির কাছে আর মনের জোরের কাছে সব কিছু হেরে যাচ্ছে কষ্ট। তাই বাবার নাম করে আমরা বিষ্ণুপুরবাসীরা, আমি তোমাদের বিষ্ণুপুরবাসীদের খবর দিচ্ছি একটাই, যে আমরা ঢুকে দেখাবো এই পথকে অতিক্রম করে বাবা ষাঁড়েশ্বরের দরবারে সোমবারের শেষ সোমবারে আমরা থাকবো। কি থাকবো তো?
একদম হর হর মহাদেব।
অবশ্যই।
একদম আমরা থাকবো।
আমরা আছি, থাকবো, আর তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, ঠিক আছে?
শুধু একটু তোমাদের সাপোর্ট দরকার, শুধু একটু তোমাদের সাপোর্ট, বাকিটা আমরা করব তোমাদের জন্য।
বাস, আর কিছু দরকার নেই, বাকিটা আমরা করবো। হর হর মহাদেব,
সমগ্র বিষ্ণুপুর যাতে ভালো থাকে, সমগ্র পশ্চিম বাংলা ভালো থাকে যাতে, তার ব্যবস্থায় আমরা বেরিয়ে পড়েছি।
একদম
সময় নষ্ট করব না, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের জন্য একটু বাড়িতে বসে একটু আশীর্বাদ করবেন যাতে আমরা এই আশি কিলোমিটার রাস্তাটা পৌঁছে গোটা বিষ্ণুপুর, গোটা পশ্চিমবাংলার মান রাখতে পারি।
একদম হর হর মহাদেব, জয় বাবা ষাঁড়েশ্বর।
হর হর মহাদেব। আকাশ ভাই আমাদের কিছু বলবে? একটু আকাশ ভাইও বলুক, আমাদের আরেকজন বলে।
তো দাদু সবই বললো, তোমরা শুনলে, ঠিক আছে? তো একটা কথাই বলবো, আমরা বেরিয়ে পড়েছি, আর কমেন্টে একটাই কথা আসবে, হর হর মহাদেব আর জয় বাবা ষাঁড়েশ্বর, ঠিক আছে?
জয় বাবা ষাঁড়েশ্বর।
আর তোমরা পাশে থেকো আর এইভাবে সাপোর্ট করো।
দেখতে পাচ্ছ আমরা জল নিয়ে নিয়েছি ব্যাগে, সবাই পিছনে জল নিয়ে নিয়েছি অলরেডি। ছাতনা ঢুকতে এখান থেকে এখনও পাঁচ কিলোমিটার, তবে এই সমস্ত পথকে অতিক্রম করে আমরা আসছি ষাঁড়েশ্বর।
জয় বাবা ষাঁড়েশ্বর, দেখা হচ্ছে ষাঁড়েশ্বরে।
আগামী সোমবার না, সর্বশেষ সোমবারে আমরা পৌঁছবো বাবার দরবারে। আর আমরা চেষ্টা করব কত তাড়াতাড়ি এখান থেকে বিষ্ণুপুর ঢুকতে পারি। যাই বলে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে বিষ্ণুপুর ষাঁড়েশ্বরে তোমাদের সবার সাথে, আর আমরা তিনজনে তোমাদের সাথে থাকবো ওই দিন। হর হর মহাদেব।
জয়।